এই যে এই যে এর কথা কইছি, এই যে এই যে।
হুম, ঠিকই তো দেখেছি।
বাবা, এই তো কুত্তা ট্রাফিক রুল জানে।
হ্যাঁ,
কুত্তা এই জায়গা দিয়ে গেল।
দাঁড়াও। হ্যাঁ কও। বাজারে আনছি আনছি, নিছি নিছি নিছি, রাতে দিয়ে আবো। ঠিক আছে, আমি রাতে নিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে, রাতে রাতে নিয়ে আসবো। কালকে রাতে সাড়ে বারোটার সময় ঘরে ঢুকছি আর। ঠিক আছে, আমি রাতে দিয়ে যাবো। কাজই নাই, খালি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, কাজই নেই। দোকান ঢালতে গেলেও এখন টাকা লাগবে, টাকা কই? হ্যাঁ তাই জিনিস লাগবে না নাকি? তো গেলে বসলে হয়েই গেল। ওইখান থেকে কি জিনিস নিয়ে নেবা? ওই জায়গায় একটা ইয়েও তো বানানো লাগবে, সব পরোটা পিঠা আবার ই বানানো লাগবে, বানানো লাগবে। কম কম জিনিস লাগবে নাকি? করলেই মনে হয়ে যায়। ঠিক আছে, মামুনি আসবে না এখন? এখন সে ই করতেছে বুঝলা, মামুনি আসবে না এখন, ভালোবাসা দেখাচ্ছে যে আমি একটু ভালো আছি আমার কাছে, বুঝছো?
হুম।
তো খালি।
হাই বন্ধুরা, আসলে তাহলে?
আরে ভালো, আমার ভালোবাসতেছে, ভালো জানতেছে যে দেখাবে তোর দাদারা এত ভালো জানি, তারপরে আমাকে দেখে না।
ওহো,
সবাই বিনা স্বার্থ স্বার্থটা চিনি না, শুধু আমি।
আমি তো যাবো না ভাই, আসলেও আমি যাবো না। হ্যালো বন্ধুরা, কেমন আছো?
স্বার্থটা জানলাম না শুধু আমি।
তুমি সেই ভালোই, আমি তো যাবো না ভাই। কেমন আছো? আজকে বাজারে চলে এসেছি বন্ধুরা সবাই দেখো আন্দামানের বাজার।
অন্ধকার।
একটু অন্ধকারে দাঁড়িয়ে আছি। এই দেখো বাজার। এতক্ষণ বাজারেই ছিলাম, গাড়িতে বসে বসে লাইভ করছি। এই যে পোর্ট ব্লেয়ার আন্দামানের বাজার। চব্বিশ তারিখে সত্যি দিয়ে আসতেছে, মানে টিকিট কেটেছে মনে হয়।
এ কি ঘটনা ঘটে সব আমাদের এখানে।
তুমি যাবা না তো এই জায়গায়?
বন্ধ রাখো।
এই দেখো আপনাদের দাদা ভাই সুইগি। আন্দামান থেকে লাইভটা করছি বন্ধুরা, প্লিজ সাপোর্ট করবেন। দেখেন আন্দামানের নাজারা, দেখেন আন্দামান। এটা হচ্ছে আমাদের আন্দামান নিকোবরের বাজার। বাজার একটু সামনে, এখন ট্রাফিক আছে অনেক, দাঁড়িয়ে আছে দেখুন, একটু অন্ধকারে দাঁড়িয়ে আছি। এতক্ষণ বাজারেই ছিলাম, ফুচকা খেয়েছি তো, ফুচকা খেলাম আর এখানে দাঁড়িয়ে আছি। দেখুন বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন, আপনারা কেমন আছেন? Thank you like করার জন্য। এই যে আমি অন্ধকার। হাই। হ্যাঁ, বাজারে আছি বন্ধুরা, thank you like করার জন্যে। বাজারে মেরিনা পার্কে গেলে ভালো হতো। আন্দামান বাজার, বাজার থেকে একটু বাইরের দিকে আছি। এই দেখুন বাজার, সব গাড়িগুলি যাচ্ছে আন্দামানের, আন্দামান নিকোবর আইল্যান্ডের বাজার। এই যে ট্রাফিক দেখুন, তাহলে চব্বিশ তারিখে আসবে আর কি। অনেক চালাক।
এ তুমি মুখ বন্ধ করো,
তুমি তো বললা।
আমি মুখ চালাইতে কই।
এই ছেলেটার অর্ডার আছে, যাচ্ছে। এই যে বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? हाय फ्रेंड, मैं अंडमान से हूँ, बाजार आ गई हूँ मैं।
এই দেখুন আন্দামানের বাজার, এইখানে বড় বড় বাস যাচ্ছে। এই যে আন্দামানের এসটিএস বাস, এই দেখুন এসটিএস বাস। এগুলো হচ্ছে সরকারি, এটা হচ্ছে প্রাইভেট বাস। দেখেছেন? দশটা এগারোটা অবধি চলতেই থাকবে আন্দামানের বাজার। আমি লাইভটা করছি আন্দামান থেকে, দেখতে থাকুন আপনারা। এই যে আমি অন্ধকারে গাড়িতে বসে আছি। তুমি কি ঠান্ডা তেল লাগাইছো? কিরকম একটা গন্ধ, কোথায় পেয়েছো?
সেলুনে বসে বসে
সেলুনও বাদ দাও না। কি হইলো অর্ডার?
দে সামনে ঠান্ডা তেলের বোতল রাখছি, দে একটু লাগাই তো।
দেখুন বন্ধুরা, আমি আজকে বাজারে চলে এসেছি, আন্দামান নিকোবর থেকে লাইভটা করছি। দেখুন বাজার, পার্কে গিয়ে বসলেও হতো। ওই দেখুন বাজার আন্দামান।
শিউলিরে ফোন করো, শিউলির সাথে যাও।
না
কি করে
ওই দোকান খুলিস না কেন? না ওইটা খুলতে কয় যেটা সবজি দোকান।
ওইটা ওরা খুলতিছে, ওরা খুলতিছে
হ্যাঁ খোলে ডেলি।
কালকে না পরশু দিন দিয়ে খুলতে।
দেখুন বন্ধুরা আন্দামানের বাজার। হ্যাঁ ওই কালকে আকাশের মা কাছে না তোমার শ্বশুরে দেখলাম দোকানে গিয়ে বসা, কোন জায়গায় কথা কথা বুঝিনি।
সবজি টবজি নিস ঘরে, হ্যাঁ পয়সা পয়সা নাই, যা নুন চাল দিয়ে খাই বাস।
ঠিক আছে, ও ঘরে গেছে এই সময় কয়।
কালকে আবি করে আমি সবজি টবজি আনিয়ে রাখছি।
দেখো বন্ধুরা আন্দামানের বাজার, আমাকে একটু নাও, আমি কে? এই যে আমি গাড়িতে বসে আছি আর লাইভ করছি। দেখতে থাকো আন্দামানের বাজার। দেখো অন্যদিকে যাই ফাঁকি মেরে বসে থাকো নাকি?
আমি অন্যদিকে যাই ফাঁকি মারে বসে থাকবো।
দেখো বন্ধুরা আন্দামানের বাজার, আন্দামান থেকে লাইভটা হচ্ছে, দেখতে থাকুন, পাশে থাকুন। ওরে দুষ্টু দুষ্টু, তোমার ফেভারিট হোটেলে দিয়ে খাবা কি?
কি
কি খাবা বাড়ি যেয়ে? ভাতও তো মনে হয়
ও রানবা তোমার শালা কি আমার ফেভারিট হোটেল নাই তো।
হ্যাঁ আসতে কইছো কেন?
বাবা আমি আসতে বলছি, আমি থাকতে বলছি নাকি তোমারে?
দেখো এ ওই পুলিশওয়ালা, ট্রাফিক পুলিশ তো নাই, ওরা কি করে এদিকে বিছানা বৈশা?
ওদের ডিউটি ওরা পালন করছে।
দেখুন আন্দামানের বাজার, আন্দামান নিকোবর আইল্যান্ড। আমি এখন রাস্তায় দাঁড়িয়ে আছি বন্ধুরা, দেখতে থাকুন আন্দামানের নাজারাটা। আরো একটা জায়গায় যাওয়া যায়, যাচ্ছি না আমি, এখানে দাঁড়িয়ে আছি, দেখতে থাকুন সঙ্গে।
তিনটা অর্ডার দেবে না?
তিনটে অর্ডার না মেরে বাড়িও যাবে না।
তিনটা অর্ডার পাইলে দুশো টাকা হবে।
বাবা বাবা, অন্য জায়গায় যেয়ে দাঁড়া।
তো অন্যরা কোথায় যেতাম?
দেখেন বন্ধুরা আমি বাজারে চলে এসেছি, আপনাদের সঙ্গে বাজারটা শেয়ার করছি। ট্রাফিকে দাঁড়িয়ে আছি, দেখতে থাকুন।
দেখুন কত আন্দামানে গাড়ি দেখতে থাকেন। আন্দামানে আন্দামান থেকে লাইভটা হচ্ছে বন্ধুরা, দেখতে থাকুন।
घूमते रहेगा तो अपना काम का फारूक।
कभी घूमते रहेगा तो अपना काम करता रहे, बात तो सही है। আন্দামান থেকে লাইভটা হচ্ছে বন্ধুরা, দেখতে থাকেন আন্দামানের অবস্থা। अंडमान से हूँ मैं, देखिए अंडमान का बस जा रहा है, देखिए। शॉर्ट शॉर्ट वीडियो बनाती हूँ, देखते रहिए अंडमान का गाड़ी। ये अंडमान से चल रहा है लाइव।
हो रहा है।